ভালোবাসা যা কখনো পূর্ণতা পায়, কখনো চিরদিনের জন্য হারিয়ে যায়। কিন্তু যদি সেই ভালোবাসাই মৃত্যুর কারণ হয়? আজকের গল্প ঠিক তেমনই এক অভিশপ্ত প্রেমের কাহিনী।
তুই বলেছিলি তো দশমীতে ফিরবি, আমি তো অপেক্ষা করেই আছি তোর জন্য, মৃত্যুর পরও।
অভি আর তিথি কলেজ জীবনের প্রেম। একটা টিউশনে প্রথম দেখা, তারপর বইয়ের পাতার মাঝখানে প্রেম লুকোতে লুকোতে একদিন সব খুলে পড়ে। তাদের একটা কথা ছিল, তুই না থাকলে আমার ঈশ্বরও অসহ্য লাগবে। তিথির ঠাকুরমার পূজা হতো ঘরে ঘরে। নবরাত্রির সময় অভি ওদের বাড়ি না গেলে প্যান্ডেলে পা রাখত না তিথি। কিন্তু হঠাৎ একদিন অভি চাকরির ইন্টারভিউ পড়ে যায় দিল্লিতে। বিদায় নিতে এসে তিথি শুধু একটাই কথা বলে,
এবারের দশমীতে দেখা হবে, শেষবারের মতো নয়, নতুন শুরু হবে।
দিল্লি পৌঁছনোর একদিন পর অভি ফোন পায়, তিথি আর নেই। রাতের বৃষ্টিতে সাইকেল চালিয়ে ফেরার সময় ট্রাকের নিচে পড়ে যায় সে। অভির মাথা ঘুরে যায়, সে কিছুই বিশ্বাস করতে পারে না। সে ভাবে মিথ্যে, ও আমার সঙ্গে কথা বলবে। দশমীর আগের দিন অভি ফিরে আসে গ্রামে। সবাই কেমন যেন চুপচাপ। কিন্তু রাতের বেলায় ঘরে ঢুকেই সে দেখে তিথি দাঁড়িয়ে আছে ঘরের কোণে।
তুই এলি, আমি জানতাম আমার প্রতীক্ষা বৃথা যাবে না।
অভি তিথিকে জড়িয়ে ধরে। তিথির শরীর ঠান্ডা, কিন্তু ও ভাবে জ্বর হয়েছে। তারা সারা রাত গল্প করে। তিথি বলে,
কাল দশমী, চল আমরা আবার আগের জায়গায় যাই।
এই বলে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে অভি ঘুম থেকে উঠে দেখে তিথি নেই, কিন্তু তার ফোনে একটা মেসেজ, পুরনো বটগাছটার কাছে আয়, ঠিক রাত দশটার সময়। অভি যায়, সেখানে তিথি দাঁড়িয়ে, লাল শাড়ি পরে, মাথায় সিঁদুর, কিন্তু মুখটা আগের মতো নয়। চোখের নিচে কালো ছায়া, ঠোঁটে হালকা ফাটল। তিথি হাসে।
তুই তো বলেছিলি দশমীতে দেখা হবে, দেখা তো হলো, এবার তোকে আমার সাথে যেতে হবে।
অভির পেছনে হাওয়া বয়ে যায়, ঠান্ডা ঘাম পড়তে থাকে। সে পালাতে চায়, কিন্তু গাছের শিকড় যেন পা চেপে ধরে আছে। তিথির গলা ক্রমশ ক্যানভাসের মতো ছিঁড়ে যেতে থাকে। সে চিৎকার করে,
তুই কথা রেখেছিস, এবার আমি আমার কথা রাখব, তোর জীবনটা আমার করে নেব।
পরদিন সকালে অভির নিথর দেহ পাওয়া যায় বটগাছের নিচে। পুলিশ দেখে শরীরে কোথাও আঘাত নেই, শুধু কপালে লেখা আছে সিঁদুর। আর তাদের এটাই ছিল শেষ দেখা, শেষ প্রেম, শেষ ফেরা। গ্রামে আজও লোকজন দশমীর রাতে বটগাছের পাশে যায় না, কারণ তারা ভাবে ভালোবাসা যদি অপূর্ণ থাকে সেটা মানুষ ধরে না, আত্মা ধরে রাখে। ভালোবাসা মৃত্যুর আগে থামে না, আর মৃত্যু যদি প্রেমে পড়ে তাহলে সে নিজেই জীবিতকে টেনে নেয়। তো বন্ধুরা, এই ছিল আজকে গল্প। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের এক ভয়ানক গল্পে।